আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ট্যাংরা মাছ কাটতে হয়। যেসব আপুরা নতুন রাঁধুনি কিংবা যেসব ভাইয়ারা সিঙ্গেল নিজের রান্না করে খেতে হয় তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী। তো যে বা যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি মাছের উপরের অংশটুকু সুন্দর করে কেটে নিব। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিভাবে মাছের উপরের মুখের ওদিকটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। এরপর আমি দুই পাশের দুইটা পাখা সুন্দর করে কেটে নিব। এই পাখা দুটি সাধারণত খুবই বিষাক্ত হয়, তাই সাবধানে কাজ করতে হবে। এখানে শক্ত কিছু হাড় থাকে, সেই শক্ত কাঁটাটাকে সুন্দর করে আমি কেটে নিব এক পাশ থেকে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এক পাশ থেকে কেটে দেন আমি আরেক পাশেরটা কেটে নিব। দুই পাশের শক্ত দুইটো কাঁটাকে কেটে নিয়ে আমি মাথা থেকে সুন্দর করে এটাকে আলগা করে নিব। আলগা করে নেওয়ার পরে আমি একদম সামান্য করে জাস্ট কাঁটাটা কেটে ফেলে দিব, তাহলে মাছের পেটের অংশটা বের হয়ে যাবে এবং মাছের ভিতরের পেটের অংশে যে ময়লাগুলো থাকে এবং যেগুলো সাধারণত অপ্রয়োজনীয় জিনিস সেগুলো আমরা ফেলে দিব। যেমন মাথার এই পাখনাগুলো এগুলো ফেলে দিব এবং ভিতরের যে পেটা থাকে সেগুলো সুন্দর করে ময়লাগুলোকে ফেলে দিয়ে পেটটাকে সুন্দর করে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নেওয়ার পরে পেটের দিকে দুইটা ছোট ছোট পাখনা থাকে সেটাকে কেটে নিব। এবং নিচের দিকেও কিছু পাখনা দেখা যাচ্ছে, সেটাকেও সুন্দর করে কেটে নিব। এবং পিঠের এদিকেও একটি পাখনা থাকে, সেটাকেও কেটে নিব। এবার লেজটাকে একটু বড় রেখে নিচের দিকে সুন্দর করে কেটে নিব। তাহলে মোটামুটি আমার মাছটা এখানে কাটা কমপ্লিট। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি মাছকে কেটে দেখাচ্ছি। সেম প্রসেসেই মুখের এদিকে সবগুলো চুলগুলোকে একসাথে নিয়ে আমি আগে মুখের ঠোঁটটাকে সুন্দর করে কেটে নিব। মাছটা হচ্ছে একটি ডিমওয়ালা মাছ। আপনারা যদি ভিডিওটা পুরোটা দেখেন তাহলেই সুন্দরভাবে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে ট্যাংরা মাছটা খুব সহজেই কেটে নেওয়া যায়।
তো পেটটা কাটা হয়ে গেলে আমি পেটের ভিতর থেকে ময়লাগুলো বের করে নিব, কিন্তু ডিমটাকে খুব সাবধানে রাখবো, ডিমটা আমি একটু নষ্ট হতে দিব না। আমি হাই স্পিডে আরও কিছু মাছ কেটে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আসলে এই জিনিসগুলো কখনো বলে শেখানো যায় না, এটা হচ্ছে চোখ দিয়ে দেখা, এবং আপনি যখন প্র্যাকটিস করবেন তখন একবার দুইবার প্র্যাকটিস করলে এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার মাছ কাটা অলমোস্ট ডান। যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটু লাইক দিবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে অবশ্যই একটু আমার পাশে থাকবেন। Thank you.